ও গরম মানে গরম, গরম মানে গরম, সেই গরম, সেই সেই গরম। এত কেন গরম লাগে তোমাদের? কি এত গরম লাগে? আমার না হেভি গরম লাগে। এরকম একটা বাংলাদেশি ছেলে একটা মানে শর্ট ভিডিও দেখি আমি, কাঁচা কাঁচা সবজি চিবিয়ে বলে কি সেই স্বাদ, এত কেন স্বাদ? ঠিক মানে আজকের গরম, মানে এই কয়দিন যেরকম যাচ্ছিল যাচ্ছিল, আজকের গরম দেখে, গরম সহ্য করে, গরম তো দেখা যায় না, হ্যাঁ দেখাও যায়, সহ্য করে আমার একটা কথাই এই মনে, এই মানে এই টোনটাই মনে পড়লো, সেই গরম, সেই সেই গরম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ডাক ডাক ডাক, ঝিঝি পোকার মতন ডাক, গলা ছেড়ে ডাকতে থাক, মাদা মাদি মিলে ডাকতে থাক। কি বললাম? মাদা মাদি মিলে ডাকতে থাক, হাত পা ছুঁড়ে ডাকতে থাক, পাত্তা পাবি না, এত সহজে পাত্তা পাবি না। চুলকানিটা দেখি দাঁত হাজায় রূপান্তরিত হোক তারপরে, কারণ তোর চুলকানি মেটানোর জন্য যেই জিনিসের দরকার সেই জিনিসটা আমার কাছে নেই, সেই জিনিসটাকে ধার করে আনতে হবে। ধার করে আনতে হবে, অনলাইনেও পাওয়া যায়। আরে কি ভাবছো, নখ নখ, বড় বড় নখের কথা বলছি, পাওয়া যায় না অনলাইনে? যত বড় খুশি তত বড় নখ পাওয়া যায়। তো চুলকানিটা আরও বেশি মাত্রায় বাড়ুক, তারপরে গিয়ে নখ ধার করে নিয়ে তারপরে চুলকে দেবো, ঠিক আছে? সকালবেলা আমাকে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, লাস্ট আমি যখন দেখেছি তখন বলেছে, দিদিভাই তোমাকে ডাকছে, ভীষণভাবে তোমাকে টাইটেল থাম্বনেলে দিয়ে ডাকছে, তুমি কিন্তু যাবে না। একদম একদম যাব না, কথা দিলাম, কথা দিলাম। তো যাই হোক, এখনের ভিডিওতে যাকে নিয়ে বলবো তার আগে বলি, টিয়া গত 5 দিন ধরে ভিডিও দিচ্ছে না, কোনো রকম কোনো আপডেট ওর অন্য কোনো চ্যানেল থেকে দিয়েছে কিনা আমি জানি না, বাট ওর মেন চ্যানেল যেটা সেখান থেকে কিন্তু কোনো রকম কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। এটার একটাই কারণ, গাইডলাইন স্ট্রাইক, ঠিক আছে? যেটা কিনা আমার মনে হয় ইউটিউবে যার কিনা পয়সা, মানে কি বলবো, সোর্সটাই হচ্ছে ইউটিউব, সে ইউটিউবে 5 দিন ধরে গায়েব রয়েছে, তার মানে সে গাইডলাইন স্ট্রাইক খেয়েছে। আর আমি যতদূর মনে করছি ওর গাইডলাইন স্ট্রাইকটা খেয়েছে ওর এই যে গেমিং অ্যাপগুলো দিয়ে যে ভিডিওগুলো ছাড়ছিল, আমার মনে হয় ওই কারণেই গাইডলাইন স্ট্রাইকটা খেয়েছে। কারণ যদি বলো বিজনেস করার জন্য গাইডলাইন স্ট্রাইক খেয়েছে, সেটা মনে হয় না পসিবল রিজন হতে পারে। পসিবল রিজন যেটা হতে পারে সেটা হচ্ছে ওর এই গেমিং অ্যাপ, মানে গেমিং যে ভিডিওগুলো ছাড়ছিল সেই জন্য হয়তো গাইডলাইন স্ট্রাইক খেয়েছে, আর সেই জন্যই বিগত 5 দিন ধরে ভিডিও দিতে পারছে না। এর আগেও কিন্তু ও একবার গাইডলাইন স্ট্রাইক খেয়েছিল, তখন অন্য চ্যানেল থেকে আর কি ভিডিও পোস্ট করেছিল। গাইডলাইন স্ট্রাইক খেলে না চ্যানেলের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়, রিচ ডাউন হয়ে যায়, যতই তুমি কষ্ট করো না কেন সেই চ্যানেলের ভিউজ কিন্তু আর ওঠানো যায় না। তো ও কি বলবো, শুধু ও না, ওকে দিতে দেখছিলাম, তারপরে বৌরানীকে দিতে দেখছিলাম, সবাই মোটামুটি দিচ্ছিল।
এই গেমিং অ্যাপের ভিডিওগুলো কিন্তু দিচ্ছিল, আর এতে কিন্তু মোটা টাকা এরা পায়। হ্যাঁ, এই ভিডিওর দ্বারা কিন্তু মোটা টাকা পায়। কিন্তু যেই টাকা ইনকামের জন্য যেই জিনিসের ক্ষতি হবে, মেন জায়গাটারই যদি আমার ক্ষতি হয়, তাহলে এরকম টাকা নিয়ে কি করবে ভাই? 5 দিন ধরে চ্যানেল বসে রয়েছে, গাইডলাইন স্ট্রাইক খাওয়া মানে চারটিখানি কথা নয়। এমনি নর্মাল স্ট্রাইকের তুলনায় মানে কি বলবো 10 গুণ আঘাত পড়ে যখন গাইডলাইন স্ট্রাইক আসে। কোনো রকম কোনো টাচ করা যায় না, না কোনো community post, video, short video, কোনো কিচ্ছু করা যায় না, ঠিক আছে? তো যাই হোক, এই গেল টিয়ার বিষয়টা। আমি হঠাৎ করে দেখছিলাম কি ব্যাপার, চ্যানেল তো সাবস্ক্রাইব করা কিন্তু ভিডিও লাইভ এসব তো আসছে না। তারপরে গিয়ে দেখলাম, আজকেই সার্চ করে দেখলাম যে লাস্ট 5 দিন আগে ভিডিও দিয়েছে, তখনই বুঝতে পেরেছি যে গাইডলাইন স্ট্রাইক খেয়েছে। আচ্ছা, এই তো গেল টিয়ার বিষয়। এইবার আসি টিনার বিষয়। তো টিনা গতকালকের ভিডিওটাতে যেটা দেখেছি সেটা নিয়েই কথা বলবো। মেন দুটো বিষয় আছে, সেই বিষয়টাতে যাওয়ার আগে বলি, খুব সুন্দর লাগছে। কে বলেছে তোকে কোনোদিনও কেউ সুন্দর বলেনি? আমি তো বরাবর সুন্দর বলেছি। আমি তো বলেছি ওয়াইটিতে যত ভ্লগাররা রয়েছে তাদের মধ্যে তুই একজন সুন্দরী। কতবার বলেছি তোকে, আমি ফোন করে বলিনি যে তোকে খুব মিষ্টি লাগছিল? কবে বলতো? যেদিন তুই বিকেলবেলা হঠাৎ করে একটা ভিডিও বানালি, বেশ মিষ্টি মিষ্টি করে বললি যে বাচ্চা আমার কাছেও থাকবে, বাচ্চা তার বাবাকেও পাবে। তো এরকম করে যে ভিডিওটা করলি, সেই দিন আমি তোকে ফোন করে বললাম না যে তোকে কি মিষ্টি লাগছে? তোকে কোনোদিনও বলিনি যে তুই মোটা বলে তোকে বিচ্ছিরি লাগছে। না তোকে কোনোদিনও অফ ক্যামেরা বলেছি, না অন ক্যামেরা বলেছি, কোনোদিনও বলিনি যে তোকে বিচ্ছিরি লাগছে। জানি না তোর এই কথাটা কেন মনে আসলো। তুই আগের দিন ভিডিওতে বললি, মানে পরশু দিন ভিডিওতে বললি যে আমি মোটা হই বা রোগা হই, আমার কাছে আমি সুন্দর হলেই সুন্দর, আর কে কী বললো তাতে কিছু আসে যায় না। আমার জীবনে মনে পড়ে না যে আমি কোনোদিনও তোকে বান্দর বলেছি। সব সময় বলেছি মুখখানা মিষ্টি। সে যাদের মুখ মিষ্টি হয় তারা মোটা হলেও তাদেরকে মিষ্টি দেখায়, আর রোগা থাকলেও তাদেরকে মিষ্টি দেখায়। তো তুই শর্ট ভিডিও করেছিস, নিজেকে দেখেছিস তো? তুই তো নিজেকে দেখিসই, আমি তাই দেখছি বাবা। সবসময় তো তুই হাতা কাটা পরলে পরেও এতটা ওপেনভাবে আসিস না আমাদের সামনে। হাতা কাটা কুর্তিটা পরে যে, বাটি প্রিন্টের কুর্তিটা পরে যে শর্ট ভিডিও করছিলিস, তোর হাতগুলো দেখে আমি তাই ভাবছিলাম তোর এক একটা হাত আমার থাই, তোর এক একটা হাত ডেনা আমার এক একটা থাইয়ের সমান। এছাড়া আর কিছু না রে। তুই তোর তোর পয়সায় খাবি, তোর বাবার পয়সায় বলতে যাচ্ছিলাম, তুই তোর পয়সায় খাবি, যত খুশি খা, বয়সটা একদমই অল্প, কিছু মাইন্ড করিস না। এতবার বলেছি কিছু মাইন্ড করিস না। কালকে ক্ষমা চেয়ে নিয়েছি, কান ধরে ক্ষমা চেয়েছি, আর কোনোদিনও তোর খাওয়া নিয়ে বলবো না। তোর যেরকম মনে চায় খা, জাঙ্ক ফুড খা, হেলদি খাবার খা, যেরকম খুশি খা, যাতে তোর অ্যালার্জি হয় সেটা খা, যাতে অ্যালার্জি না হয় সেটা খা, যা খুশি খা, খাওয়া নিয়ে আর কোনো কিছু বলবো না। তবে হ্যাঁ, এই যে বাজার করতে গেলি, কি যেন বলে, জামাই ষষ্ঠীর বাজার করতে গেলি, যেটা নিয়ে আর কি থাম্বনেলে দিয়েছিস। আর যারা যারা আমাকে বলেছে, এক দিদিভাই বলেছিল সেই পুরো কাউন্ট করে যে ওর দাদা, মানে টিনার দাদা মাস গেলে নাকি 30,000 টাকা ইনকাম করে। যেই মানুষটা মাস গেলে 30,000 টাকা ইনকাম করে, সে কখনো বাড়িতে বসে পেঁয়াজ কাটে, রসুন ছোলে, আদা ঘষে করতে পারে? সারাটা দিন বাড়িতে, সারাটা দিন বাড়িতে বসে থাকে। যখন ভাড়ার ডাক পায়, যখন ভাড়া আসে তখন ভাড়া খাটে। এমনি যে রুটে যে রেগুলার গাড়ি চালায় না, সে টোটো বলো অটো বলো, সেটা কিন্তু করতে দেখছি না, আমি অন্তত দেখছি না। সুতরাং 30,000, জানি না 3 বা 6 হাজার পায় কি না, আমি সেটাই ভাবছি। মানে সারা মাস কয়টা ভাড়া হয় আমি সেটাও জানি না। কিন্তু টিনা যখনই ভিডিও অন করে তখনই দেখি যে টিনার দাদা বাড়িতে উপস্থিত রয়েছে, ঠিক আছে? তো সেই কারণেই বলছি যে 30,000 টাকা উপার্জন করা যে কতখানি কষ্টের, বাইরে খেটে ভিডিও করে না, ভিডিও করে যার লাক ভালো সে ইজিলি ইনকাম করে, যার লাক ভালো না সে যতই ঘষে না কেন সে পারে না। কিন্তু খাটনির বিষয়টা এই যে টোটো বা অটো যে যত খাটবে সে তত পয়সা পাবে, এটা অনিবার্য। কিন্তু যে কিনা বাড়িতে বসে সারাক্ষণ থাকে, সারাক্ষণ বাড়িতে বসে থাকে, সে কি করে মাস গেলে 30,000 টাকা ইনকাম করবে? সেখানটায় কিন্তু আমার বড় একটা কোশ্চেন মার্ক রয়েছে। আচ্ছা, গেল শপিং করতে জামাই ষষ্ঠীতে, দাদা যাবে প্রথমবার জামাই ষষ্ঠী শ্বশুরবাড়িতে যাবে, তাই শপিং করতে যাবে। তো টিনাও গেল, অবশ্যই টিনা গেল সাথে। কিন্তু কি শপিং করলো সেটা কিন্তু গতকালকের ভিডিওতে আমরা দেখতে পেলাম না, বা টিনা দেখায়নি। টিনা যদি কখনো বাইরে বেরোয়, কি খাচ্ছে না খাচ্ছে, কি কিনছে না কিনছে, সেটা বাড়িতে এসে সম্পূর্ণটা দেখায়। কি খাচ্ছে সেটা তো অন the spot দেখিয়ে দেয়, বা কি শপিং করে আনছে সেটা কিন্তু বাড়িতে ফেরার পথে পরে, সরি, বাড়িতে ফেরার পরে ক্যামেরা অন করে সবটা আমাদের ডিটেলসে দেখায়। সে মুদি সদাই বলো, জামা কাপড় বলো, বা ইলেকট্রিকের কোনো জিনিস বলো, যা কিছু বলো না কেন, যাই আনবে সেটা কিন্তু একদম পাই টু পাই আমাদেরকে দেখাবে। বাট কালকে যে জামাই ষষ্ঠীর বাজার করে আনলো টিনা, কিন্তু দাদার শ্বশুরবাড়ির জন্য কি কি আনা হয়েছে সেটা কিন্তু দেখায়নি। জানি না আজকে দেখাবে কিনা। আজকের ও ভিডিও এখনও পর্যন্ত হয়তো দেয়নি, লাস্ট আমি আর ক্যামেরাটা সরি ইউটিউবটা খুলিনি, তাই বলতে পারছি না। কিন্তু গতকালকে যেই টপিকটার উপরে ভিডিও করেছে সেই টপিকে, সেই ভিডিওতেই দেখিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু দেখায়নি। আমি জানি কেন দেখায়নি, কারণ যার দাদা সারাদিন বাড়িতে বসে থাকে, সে শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যাবে, হয় সে বাবার টাকার থেকে নিয়ে যাবে, বাবার টাকায় জিনিসপত্র কিনে নিয়ে তারপরে শ্বশুর বাড়িতে দেবে, আর নয়তো বোনের টাকায় জিনিসপত্র কিনে তারপরে শ্বশুর বাড়িতে দেবে। সে যে নিজের টাকায় কিছু কিনবে তার জন্য তাকে কিছু করতে হবে। সে যে কি করে সেটা কিন্তু আমরা সবাই দেখতে পাই।
টিনা সব কিছু কেনার পরে দেখায়। তো টিনার এই হেজিটেশনের পেছনে আমার মনে হলো যেন দাদার শ্বশুরবাড়িতে যা যাবে সেটা মনে হয় বোনই কিনে দিয়েছে। এটা কিন্তু আমার সম্পূর্ণ অনুমান, আমি কিন্তু কাউকে ব্লেম করছি না, ঠিক আছে? কাউকে ব্লেম করছি না, কাউকে অপমান করছি না, যেটা দেখছি সেটাই কিন্তু বলছি। যে দেখানোর একটা, মানে না দেখানোর একটা কারণ হলো যে এত দামের জিনিস, কারণ প্রথমবার শ্বশুরবাড়িতে যাচ্ছে, শ্বশুরবাড়িতে যে কয়জন উপস্থিত রয়েছে, শাশুড়ি, শ্বশুর, শালাবাবু রয়েছে, এনাদের জন্য তো রয়েইছে। তারপরে যদি অন্য কোনো সদস্য থাকে, যেমন ঠাকুমা শাশুড়ি বা ঠাকুরদা শ্বশুর যদি জীবিত থাকেন, তাদের জন্যও নিতে হবে, কারণ প্রথমবার ষষ্ঠীতে এটাই নিয়ম। অনেকে পালন করে, অনেকে পালন করে না, যাদের সামর্থ্য থাকে না তাদের কাছে কোনো নিয়মই তারা পালন করতে পারে না। তবে আমার মনে হলো এটাই হচ্ছে না দেখানোর কারণ। আমার কোনো কিছু আর টিনাকে কোনো উপদেশ দেওয়ার নেই, আর কোনোদিনও টিনাকে কোনো উপদেশ দেবো না। না অফ ক্যামেরা তো প্রশ্নই ওঠে না, আর অন ক্যামেরাতেও আমি শুধু টিনা কেন কাউকেই উপদেশ দেবো না যে তুমি এটা কেন করলে, এটা কেন, এটা করলে পরে ভালো হতো, এরকম উপদেশ আমি দেবো না। কারণ আমি একজন ভুলে ভরা মানুষ, আমাকে কে দেখে, আমি যাব মানুষকে দেখতে। জীবনে অনেক ভুল করেছি, অনেক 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 ভুল করেছি। গত বছর থেকে শুরু হয়েছে আমার ভুলের, মানে কি বলবো, কাউন্টিং, গণনা শুরু হয়েছে ভুলের। সেই ভুল এখনও করছি কিনা জানি না, কোথায় থামবে জানি না, জানি না কোন জন্মে গিয়ে থামবে। তবে হ্যাঁ, আমি অনেক ভুল করেছি, মানুষকে ইমোশনালি সাপোর্ট করে ভালোবেসে ফেলে অনেক ভুল করেছি, মারাত্মক মারাত্মক ভুল করে ফেলেছি। তারপরে যখন আঘাত খেয়েছি তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি, সামলাতে পারিনি, আউটবাস্ট হয়ে পড়েছি, যেটা কিনা পরিবর্তে আমারই ক্ষতি করেছে। মানে ভালোবেসেছি আমি, ইমোশনাল হয়ে ফুল হয়েছি আমি, আঘাত খেয়েছি আমি, আউটবাস্ট হয়েছি আমি, আবার তার পরিবর্তে আমাকে শায়েস্তা করার চেষ্টাও করা হয়েছে। তো ফল পরবর্তীতে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু রাইট now আমি তো সাফার করছি, তাই না? তো যেই ভুল করেছি সেই ভুলের মধ্যে দিয়ে নিজেকে যেতে বারবার আটকাই, জানি না কতদূর কি সফল হই। সেই কারণে উপদেশ আর কাউকে কিচ্ছু না। টিনার পয়সা টিনা যাকে খুশি কোনো অনাথ আশ্রমে দেবে, <clears throat> নাকি নিজের নিষ্কর্মা দাদাকে দেবে, নাকি বাবাকে দেবে, নাকি মাকে দেবে, নাকি ঠাকুমাকে দেবে, আমার আর দেখার দরকার নেই, নাকি পথ চলতি কাউকে দেবে, দেখার দরকার নেই। জাস্ট যেটা বুঝবো সেটাই বলবো। এই তো গেল জামাই ষষ্ঠীর টপিক। এইবার আসি টিনার এই যে চাকচিক্য চমক, একটা চমক বেশ কিছুদিন আগে কিন্তু ও বলতো যে মন ভালো নেই, মন ভালো নেই, ভালো লাগছে না, ভিডিও করতে ভালো লাগছে না। মনে করে দেখো, যখন আমরা খুব পরিমাণে গাতনটা দিলাম, তারপরে গিয়ে টিনা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছে এবং লেন্থ একটু হলেও বাড়িয়েছে, যেটা কিনা 8 মিনিট, 9 মিনিট, 12 মিনিট ঊর্ধ্বে ছিল, সেটা 15 মিনিটের ওপরে হচ্ছে, মাঝে মধ্যে তো 19 মিনিটও হয়ে যাচ্ছে, যেটা কিনা ওর জন্য খুব ভালো।
তো এই যে ওর যে মানে কি বলবো একটা ডিপ্রেশন ডিপ্রেশন ভাব, সেটাকে ওভারকাম করে এই যে ওর চেহারায় নতুন চমক এসেছে, নিজেকে সাজাচ্ছে, নিজেকে সাজিয়ে নিয়ে খুললাম খুল্লা রিলস করছে, পরিবারের সবার সাথে হাসি ঠাট্টা মজা নাচানাচি করছে, তার পেছনে অবশ্যই তো একটা কারণ আছে যে টিনার জীবনে নতুন করে কেউ এসেছে। টিনার লাইফে অবশ্যই নতুন করে কেউ এসেছে, যার জন্য টিনা এইভাবে নিজেকে মানে নিজের চেঞ্জটা নিজেও ফিল করতে পারছে। কারণ আমরা যদি ভেতরে খুশি না হই না, যতই তুমি নাটক ভালো পারো না কেন, ক্যামেরা অন করে তোমার সেই মানে কি বলবো স্বতঃস্ফূর্ততা ফুটে উঠবে না, জড়তাটা থেকেই যাবে, জড়তা কোথাও না কোথাও থেকেই যাবে। কিন্তু টিনা এখন প্রচণ্ড পরিমাণে স্বতঃস্ফূর্ত, তার মানে টিনার লাইফে নতুন কেউ এসে গেছে। আর সেটা যে ওই দীপ্ত নয় সেটাও কিন্তু পুরো পরিষ্কার, সেটাও পুরো পরিষ্কার যে টিনার লাইফে কিন্তু দীপ্ত না, অন্য কেউ এসেছে। হ্যাঁ, অবশ্যই কেউ এসেছে, সেটা হচ্ছে মানুষ নয়, সেটা মানুষের মধ্যে থাকা একটা বস্তু, সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স, ঠিক আছে? এটাই টিনার মধ্যে, টিনার জীবনে নতুন করে এসেছে, যেটা কিনা এতদিন ধরে ডগমগো ডগমগো করছিল। এখন টিনা মুখ ফেরে উত্তর দিতে পারে। হ্যাঁ, এটাকে ওর কাছে মনে হচ্ছে যে ও সেলফ কনফিডেন্সটাকে অর্জন করে ফেলেছে। হ্যাঁ, সেটা আমারও মনে হচ্ছে, আর কিছুই আমার বলার নেই যে ওর মধ্যে সেলফ কনফিডেন্স ভালো মাত্রায় আর কি চলে এসেছে। সেই কারণে ও এখন সব কিছুকে উপেক্ষা করে, মানুষের নেগেটিভ কমেন্ট, মানুষের নেগেটিভ কথা, নেগেটিভ ভিডিও, নেগেটিভ বিহেভিয়ার, সমস্ত কিছুকে উপেক্ষা করে ক্যামেরা খুলে নেচে রিলস বানাতে পারছে, কমেডি ভিডিও করতে পারছে এবং ভ্লগ শ্যুট করতে পারছে। খাওয়া দাওয়া তো আছেই, তবা তবা ওই খাওয়া দাওয়া নিয়ে আমি আর কিছু বলবো না। তো এই তো গেল টিনার বিষয়, ঠিক আছে? তোমরা হয়তো ভেবেছিলে যে সুতপা হয়তো বলবে টিনার লাইফে অন্য কেউ এসেছে। আমার মনে হয় না এত তাড়াতাড়ি আবার অন্য কেউ আসবে। আসবে তো অবশ্যই, জীবন অনেক বড়, আর এই বড় জীবন একলা কাটানো যায় না। যারা কাটাতে পারে তারা খুব লাকি হয়। সরি, যারা একলা কাটাতে পারে তাদের সারাটা লাইফ, তারা খুব লাকি হয়, কারণ তাদেরকে আঘাত দেওয়ার মতন কেউ থাকে না। তো টিনা এখনও মানে কি বলবো, বয়স এখনও অনেক পড়ে রয়েছে, সেই কারণে ওর জীবনে অবশ্যই নতুন কেউ আসবে, কিন্তু সেটা এই মুহূর্তে আসবে না। হ্যাঁ, দেখে বোঝা যায় যে ও নিজেকে অনেকটা শক্ত করে ফেলেছে। গেল টিনার টপিক, ঠিক আছে? আর চুলটাকে ওইভাবে বেঁধে তোকে আরও মিষ্টি লাগছিল, মুখখানা তোর এমনিতেই মিষ্টি, ওইভাবে চুল বেঁধে তোকে আরও মিষ্টি লাগছিল। কি ব্যাপার, তোমরা বলবে তেল দিচ্ছ? না গো, ভেতরে তেল আর বাকি নেই যে আমি কাউকে লাগাবো, ঠিক আছে? তো এইবার আসি ফন্দীপের কথায়। ফন্দীপের কথা বলতে গেলেই না আমার মুখে অটোমেটিক্যালি হাসি পেয়ে যায়, মানে একটা হাসি চলে আসে, বুঝতেই পারছো যে কেন।
না না, আরে না, ওইসব কিছু না, মাথা খারাপ, একদমই না, একতরফাও না। তো ফন্দীপের ভিডিওতে দেখলাম আমাদের বাড়ি এখন সিসিটিভির আওতায়। আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা নিয়ে আবার আগামীকাল হবে, কিন্তু গতকালকে যেটা দিয়েছে সেটা নিয়েই কথা বলছি, যে আমাদের বাড়ি কিন্তু এখন সিসিটিভির আয়তায়, আয়তায়, ঠিক বললাম তো? হ্যাঁ, আয়ত্তের মধ্যে। তো এই যে সিসিটিভি লাগানো হয়েছে, এটা কিসের জন্য লাগানো হয়েছে? দর্শকরা অনেকবার করে বলেছে যে তুমি সিসিটিভি লাগাও, যখন কিনা এই টিনা ছেলেকে নিয়ে যাওয়ার জন্য কথা বলেছিল আর কি, ছেলেকে নিজের কাছে নিয়ে আসবে বাই ল, হ্যাঁ, আইনের দ্বারা টিনা ছেলেকে নিজের কাছে নিয়ে আসবে, সেই সময় কিন্তু ফন্দীপের সাপোর্টাররা ফন্দীপকে প্রচুর পরিমাণে বলেছিল তুমি তাড়াতাড়ি বাড়িতে সিসিটিভি লাগাও, চারপাশে, বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগিয়ে দাও, যাতে করে তোমার ছেলেকে কেউ যেন বাড়ি ছাড়া করতে না পারে, তোমাদের কোল ছাড়া করতে না পারে। তারপর থেকেই ফন্দীপের মধ্যে সিসিটিভি লাগানোর একটা বিষয় আর কি আসলো। তো সবই আমরা দেখতে পেলাম যে এর ধারণ ক্ষমতা 15 থেকে 20 দিন, মানে আজকে একটা বিষয় ক্যাপচার হলে পরে ক্যামেরাতে সেটা আগামী 15 দিন পরে অটোমেটিক্যালি হয়তো উড়ে যাবে, মানে স্টোরেজ ক্ষমতা থাকে না, সেটাই আর কি, আমি যতটুকু বুঝলাম, আমি ভুলও হতে পারি, ঠিক আছে? তো আমি বলবো ফন্দীপ যেই কারণে লাগিয়েছে বা দর্শকরা যেই কারণে লাগাতে বলেছে ফন্দীপকে সিসিটিভি ক্যামেরা, আমার মনে হয় না সেই কারণের জন্য সিসিটিভি লাগানোর কোনো দরকার ছিল, ক্যামেরা লাগানোর কোনো দরকার ছিল। কারণ টিনা ওই রকম কাজ করবেই না। এবার তোমরা বলবে তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারো? হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। মানে সিসি ক্যামেরা লাগানো কিসের জন্য? কারণ কেউ যাতে আমাদের ক্ষতি করতে না পারে, আমাদের অজান্তে আমাদের ক্ষতি করতে না পারে, কেউ চুরি চামারি করতে না পারে, কোনো রকম কোনো ক্ষতি যেন করতে না পারে, বা কোনো প্রমাণ রেখে দেওয়ার জন্য, এই জন্য হচ্ছে সিসি ক্যামেরা লাগানো, তাই তো? এইবার টিনার যদি এরকমটা করারই হতো, তাহলে এই যে দীর্ঘ 9 থেকে 10 মাস হতে গেল, 9 মাস 9 মাস আর কত বলবো, প্রায় 10 মাস হতে চললো, তাহলে একবারের জন্য তো আসতো, একা হোক দোকা হোক, একবারের জন্য তো আসতো। সেই মাল রিকভারির দিন ছাড়া আর কিন্তু টিনা আসেনি, না লুকিয়ে না সর্বসমক্ষে, কোনোভাবেই কিন্তু টিনা আসেনি। তাই এই কারণ দিয়ে যদি ফন্দীপ লাগায় সিসি ক্যামেরা, তাহলে একদমই মানে কি বলবো, কারণটা একদম ফালতু ফালতু কারণ। এইবার এই সিসি ক্যামেরা লাগানোর ফলে ওদেরই না আসল রূপটা ওদের কাছে আবার চলে আসে। দেখো ওদের আসল রূপ ওরা তো জানে, এবার ক্যামেরায় যখন ধরা পড়বে যে দেখো এ বাবা আমরা না এইরকম বলবে, দেখবে আর হাসাহাসি করবে, তাই না? দেখবে আর হাসাহাসি করবে।
এই সিসি ক্যামেরাটা যেদিন মাল রিকভারি করতে গেছিলো টিনারা, সেই দিন যদি লাগানো থাকতো গো, তাহলে এত সুবিধা হতো। কারণ সেই দিন ফন্দীপ আর কি অ্যালিগেশন দিয়েছিল যে ওর শ্বশুর নাকি ওকে মেরেছে, ওর শ্বশুর ওকে মেরেছে, খুব মারধর করেছে, হ্যাঁ। তো সেই কারণেই আর কি ফুল ফ্যামিলির নামে ওরা গিয়ে কমপ্লেন করে এসেছিলো, স্থানীয় থানায় গিয়ে কমপ্লেন করে এসেছিলো। তো সেই দিন যদি সিসি ক্যামেরা লাগানো থাকতো না গো, তাহলে না ফন্দীপ যেতে পারতো, ওই বিষয়টা হতোই না। এই যে একটা অ্যালিগেশন, সেটা ফলস না ট্রু সেটার বিষয়ে আমি যাচ্ছি না। আমি মনে মনে জানি এবং ভিডিওতেও অনুমান করে বলেছি, অবশ্যই অনুমান করে বলেছি যে অ্যালিগেশনটা সম্পূর্ণ মিথ্যে, যে পাড়ার লোকজন সব হইচই করে টিনার বাবাকে মারতে এসেছিলো, ফন্দীপরা আটকেছে, যে কিনা নিজে ক্যামেরা খুলে শ্বশুরবাড়ির লোকজনকে নোংরা বলে, বউয়ের চরিত্র বিক্রি করে খায়, সে পাড়ার লোককে আটকাবে যাতে করে শ্বশুরকে না মারে? অসম্ভব, হতে পারে না। তো প্রত্যেক কথায় কথায় ইঞ্চিতে ইঞ্চিতে ফন্দীপের মিথ্যে কথা ছিল। তো এই ক্যামেরাটা যদি সেই দিন লাগানো থাকতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, এত বড় বাড়ি বানিয়েছে, একটা সিসি ক্যামেরা না লাগালে যেন বাড়িটা পরিপূর্ণ হচ্ছিল না। বেশ ভালো সিসি ক্যামেরা লাগিয়েছে। তা বলি কি, সারাদিন তো ওরা বাড়িতেই, বাইরেই থাকে, বাড়িতেই থাকে আর বাইরেই থাকে। ফ্যামিলির তিনটে, সাড়ে তিনজন সদস্য, সাড়ে তিনজন সদস্য সব সময় প্রায় বাড়িতেই থাকে। তারপরেও সিসি ক্যামেরা লাগিয়েছে। মনে হয় নিজেদের উপরে ভরসা নেই মনে হয়। এবার তোমরা বলবে যে সিসি ক্যামেরা লাগায় কি ভরসা না থাকার কারণে? না, ফন্দীপ লাগিয়েছে তো তাই বলছি, সেই জন্যই আর কি বলছি, যেই কারণের পরিপ্রেক্ষিতে লাগিয়েছে সেই কারণের জন্য বলছি, এছাড়া আর কিছু না। পয়সা থাকলে তো আমিও লাগাতে পারি দেখানোর জন্যই, দেখো আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগানো। কখনো লালু এসে উকি মেরে যাবে, কখনো ধলি এসে উকি মেরে যাবে, সিসি ক্যামেরায় মুখ দেখিয়ে যাবে। তো যাই হোক, ফন্দীপ তুমি সাবধানে থাইকো, এই যে সিসি ক্যামেরা লাগাইছো না, এইটা নিয়ে তুমি সাবধানে থাইকো, কারণ তুমি অ্যালিগেশন লাগাইতে ওস্তাদ, খাইতে অভ্যস্ত না। খাইলে পরেই তুমি বলবা এ আমার নামে এই বলছে ওই বলছে। তো এই সিসি ক্যামেরা অনেকটা মদত যোগাবে, বিশ্বাস করো। খুব ভালো হলো, যা হয় না ভালোর জন্যই হয়। আপাত দৃষ্টিতে মনে হয় যে এটা কেন হলো, যা হয় ভালোর জন্য হয়। ইন ফিউচারে যদি এই বাচ্চা সংক্রান্ত কেসটা অগ্রগতি লাভ করে, তাহলে টিনা যখন যাবে পুরো বিষয়টাই ওই সিসি ক্যামেরার আন্ডারে থাকবে। না আমাদেরকে বেশি বাড়িয়ে বলতে পারবে, না আমাদেরকে কমিয়ে বলতে পারবে। হ্যাঁ, এডিট করে আমাদেরকে দেখাতে পারবে। অ্যাকচুয়ালি এই সিসি ক্যামেরাটা না ফন্দীপের একটা কন্টেন্ট। হ্যাঁ, ফন্দীপের একটা কন্টেন্ট। দেখবে কিছুদিন পর পরে এরকম একটা টাইটেল দেবে বা থাম্বনেলে দেবে যে এই দেখো কি ধরা পড়লো আমাদের সিসি ক্যামেরায়, কি ধরা পড়লো। হ্যাঁ, তারপরে দেখা যাবে এই হচ্ছে সেই হচ্ছে। তো এটা ওর মানে ওই সপ্তাহে দুদিনের জন্য কন্টেন্ট করবে সিসি ক্যামেরা দিয়ে। দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা।